আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? টিকটক আইডিতে আপনি কিভাবে টু স্টেপ ভেরিফিকেশন চালু করবেন আজ এই ভিডিওতে আমি দেখাবো। টিকটক আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন চালু করলে যে আপনার টিকটক আইডি কেউ হ্যাক করতে পারবে না, আপনার টিকটক আইডি হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই আমাদের উচিত টিকটক আইডিতে আমাদের আইডি যদি আমরা নিরাপদ রাখতে চাই তাহলে টু স্টেপ ভেরিফিকেশন আমাদের চালু করা উচিত। আপনি যদি টিকটক আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে চান তাহলে প্রথমে টিকটক অ্যাপে ক্লিক করার পর দেখুন প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে দেখুন এখানে 3 লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন। করার পর এরকম একটা স্ক্রিন আপনার সামনে শো হবে। আপনি কি করবেন, সিকিউরিটি অ্যান্ড পারমিশন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে টু স্টেপ ভেরিফিকেশন অফ আছে, আমাদের কি করতে হবে, অন করতে হবে। এর জন্য আমাদের টু স্টেপ ভেরিফিকেশন এখানে আমরা ক্লিক করব। করার পর দেখুন ফোন নাম্বারে কিন্তু কোড নিয়ে কিন্তু আমাদের টিকটক আইডিটি লগ ইন করতে হয়। এখন দেখুন এখানে যদি আপনার টিকটক অ্যাকাউন্টটি আরও নিরাপদ রাখতে চান, টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে চান, তাহলে দেখুন এখানে দেওয়া আছে ইমেল, এখানে একটা রাইট দিবেন। রাইট দেওয়ার পর দেখুন এখানে টার্ন অন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বলবে আপনার টিকটক আইডির পাসওয়ার্ড এখানে দিয়ে দেওয়ার জন্য। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এখানে আমরা কি করব, আমাদের টিকটক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিব। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরই এখানে বলবে যে আমাদের একটা ইমেল এখানে বসানোর জন্য। তাই আমার ফোনে যে ইমেলটা আছে আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনার ফোনে যে ইমেলটা লগ ইন থাকে ইমেলটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে ইমেলটা বসানোর পরে আপনি কি করবেন, সেন্ড কোড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ইমেলে একটা কোড আসবে, আর এই কোডটি আপনি পেতে চাইলে জিমেইল অ্যাপে চলে যাবেন। জিমেইল অ্যাপে চলে আসার পরে একটু অপেক্ষা করবেন। এখানে দেখুন এখানে কিন্তু ইমেলের মধ্যে একটা টিকটক থেকে কোড পাঠাইছে 643528। আমি আমার কোডটি এখানে বসে দিয়েছি। তারপরে কি করব, দেখুন এখানে আপনি আসার পরে কি করবেন, এখানে স্কিপ দিয়ে দিবেন। ঠিক আছে, দিয়ে দেওয়ার পরে এখানে আসলেই দেখবেন আপনার ইমেল, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড এখানে অন রয়েছে, টু স্টেপ ভেরিফিকেশন চালু হয়ে গেছে। এখন যদি আমরা ব্যাক করি, ব্যাক করার পরে আবার যদি এখানে আসি, আমরা দেখব আমাদের টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি আপনার টিকটক আইডি নিরাপদ রাখার জন্য এইভাবে টু স্টেপ ভেরিফিকেশন চালু করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।